আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া। আমার সামনে বসা প্রিয় তালেবান এলেম, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই পৃথিবীতে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার ভিতরে বলে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে যে আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। আল্লাহ তাআলা কি বলতেছে ফেরেশতাদেরকে? পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। তো সেই প্রতিনিধি হলো আমরা। কে বোঝো নাই? সেই প্রতিনিধি কারা?
আমরা।
আমরা। তো আমরা এসেছি পৃথিবীতে প্রতিনিধিত্ব করার জন্য। কার প্রতিনিধিত্ব? আল্লাহ তাআলা। ধরো তোমাদেরকে যদি হুজুররা দায়িত্ব দিয়ে যায়, তাহলে সেই দায়িত্ব পালন করার্থে ছাত্র বলে যে হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, হুজুর অবর্তমানে আমি তুই হুজুর, এরকম এরকম কিনা?
জি।
তো আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছে। আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার প্রতিনিধি। তো আল্লাহ তাআলার প্রতিনিধি হলে আল্লাহ তাআলার যেগুলো হুকুম আহকাম আছে সেগুলো আমাদেরকে অবশ্যই মানতে হবে। মানতে হবে কি না? যেমন আল্লাহ তাআলার হুকুম কি? পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করা। যুগে যুগে নবীরা এ কাজই করেছে। তুমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছে, প্রত্যেক নবীর একই কাজ ছিল, সেটি হলো আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছিলেন, আসার পর আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করেছেন। এমনিভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করেছেন। এভাবে আস্তে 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম শেষ নবী, সর্বশেষ নবী কে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে কি, ওয়া খাতামান নাবিয়্যিন, আমার নবী হলো সর্বশেষ নবী।
নাবিয়্যিন
তো কেমন যেন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকেই একই দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাআলার একাত্মবাদ, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমাদের নবীর উপর যে শরীয়ত নাযিল হয়েছে, যে কালিমা, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক নবীর কালেমা ছিল, সেই কালিমার প্রথম অংশ এক। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কি কালেমা ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, আদম সাফিউল্লাহ। এমনিভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও একটা কালেমা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এমনিভাবে প্রত্যেকটা নবীর এক এক কালেমা ছিল। কালেমার প্রথম অংশ এক ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
মাবুদ নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ মানে আমাদের নবীর উপর যে কালেমা নাজিল হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে কেমন যেন পৃথিবী যত ইলাহ আছে সেই সকল ইলাহকে বাদ দিয়ে এক ইলাহকে গ্রহণ করা এবং তারপরের অংশ কি মুহাম্মদ রাসূলুল্লাহ, অথবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে কালেমা নাজিল হয়েছে সেটা হলো আদম সাফিউল্লাহ, মানে প্রথম অংশ এক, দ্বিতীয় অংশ যার যার শরীয়ত। তো আমরা যে নবীর শরীয়ত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে, সেই নবীর শরীয়ত যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে সেটাকে আমাদের অবশ্যই মানতে হবে। শুধু মানা না, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা হাশরের ভিতরে বলেছে 7 নম্বর আয়াতের ভিতরে যে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিয়ে এসেছে সেটাকে তোমরা গ্রহণ করো এবং যা থেকে তিনি বিরত থাকতে বলেছে সেটা থেকে তোমরা বিরত থাকো। তো তোমরা বাড়িতে যাবা, এখানে হয়তো অনেক দিন ছিলা, ছিলা কি ছিলা না?
জি ছিলাম,
এখানে থাকার সময় তোমাকে শাসানোর মতো কেউ ছিল, হুজুররা ছিল, আমি ছিলাম, হুজুর ছিল, সবাই ছিল, ছিল কি ছিল না?
ছিল।
যখন কোনো কিছু করতা, যখন একটা ভুল কাজ করতা, তখন হুজুররা কি করে দিত? শুধরাইয়া দিত। তো তোমরা এখন বাড়িতে যাবা, তো বাড়িতে যাওয়ার সময় বাড়িতে যে যাবা অনেক দিন থাকবা, থাকবা কি না? অনেক দিন থাকবা।
জি
হুজুর ছুটির ঘোষণা করবে যে অনেক দিন পর্যন্ত থাকবা, সে সময় তোমরা কিভাবে থাকবা, কিভাবে চলবা, এটা আমাদের অবশ্যই জানা দরকার কি দরকার না?
জি।
অবশ্যই জানা দরকার। তো আল্লাহ তাআলা যে তোমাদেরকে সর্বপ্রথম দেখো, মানুষ যখন কালেমা পড়েছে, বুঝো নাই, একজন মানুষ কালেমা পড়েছে, সর্বপ্রথম তার উপর হুকুম আসে কি? নামাজ। সূরা তাহার ভিতরে আল্লাহ তাআলা কি বলেছে? ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এখানে আল্লাহ তাআলা একাত্মবাদ ঘোষণা করার পরে বলছে ওয়া আকিমিস সালাতা লিযিকরি, যে আমার স্মরণে তোমরা কি করো? নামাজ পড়ো। তো আমরা বাড়িতে যাব। এক নম্বর কথা হলো আমরা বাড়িতে যে নামাজ কোনো সময় কাজা করব না। এক নম্বর কি? জোরে বলেন, এক নম্বর কখনোই নামাজ কাজা করব না।
নামাজ আদায় করবো না।
তুমি মাদ্রাসায় থাকো, মাঠে থাকো, ঘাটে থাকো, তুমি যেখানে বেড়াতে যাও, যেখানে যাও, যে অবস্থায় থাকো, নামাজ মাফ আছে? নামাজ মাফ আছে?
জি না।
পেট ব্যথা, তারপরে মাথা ব্যথা, আর তোমার যত রোগ আছে, এই সকল রোগ হলে নামাজ মাফ আছে? নামাজ মাফ আছে? কথা বলো না যে নামাজ মাফ আছে?
জি না। জি না।
নামাজ মাফ নাই। নামাজ সবারই পড়তে হবে, সবারই নামাজ পড়তে হবে। এবং কি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছে যে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর ফরজ করা হয়েছে। তো আমাদের এক নাম্বার কাজ হলো আমরা কি করব? নামাজ সদা সর্বদাই জামাতের সাথে আদায় করব। বুঝো নাই? জামাতের সাথে আমরা মসজিদে আদায় করব। এটা হলো এক নম্বর কথা। আর দুই নম্বর কথা, তোমরা এতদিন ছিলে কোথায়? মাদ্রাসায়। দীর্ঘ একটি সময় পাইবা। তোমরা মসজিদে যে কি করবা? নামাজ পড়বা। মসজিদে যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। দুই নম্বর কথা হলো যে তোমরা যে যাবা, তোমাদের যারা মুরব্বী আছে, একটা ই আছে না, হাদিস আছে না, যে বড়কে সম্মান করলো না, ছোটকে স্নেহ করলো না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো বড়কে সম্মান করা, বড়কে সম্মান করা। নাকি বলবেন যে বড় যে তাকে বলবেন এই অমুক, নাম ধরে বলবেন এই অমুক এদিকে আসো, এরকম বলবেন?
জি না।
ভাই বলবেন সুন্দর আওয়াজে, নিচু আওয়াজে, সদা সর্বদাই কি করা? নিজের আওয়াজকে নিচু করা, নিজেকে ছোট মনে করা, নিজেকে ছোট মনে করা। সে আমার হোক না ছোট, তবুও নিজেকে ছোট মনে করা যে আমি ছোট, আমি ওর সামনে কিছু না। নিজেকে ছোট মনে করবেন তো? নাকি মনে করবেন যে না, আমি তো একটা এলাকার ভিতরে আমি একজন, মনে করবেন এরকম? এরকম মনে করা যাবে না। তো তোমরা বাড়িতে যাবা, মুরব্বীদেরকে কি করবা? সালাম দিবা, বাবা মাকে সালাম দিবা। নাকি যা বলবা এখানে তো অনেকদিন ছিলা, অনেকদিন ছিলা মানে বোর্ডিংয়ে যা কিছু মানে রান্না করা হয়েছে সেগুলোই খাইছো। বাড়িতে যা বলবা, হ্যাঁ আমি এতদিন পর্যন্ত বোর্ডিংয়ে অনেক কিছু খাইলাম, ডাল আরও বিভিন্ন জিনিস খাইলাম, এখন আমি এগুলো খাবো? মরিচ ধরো তরকারি রান্না করে নাই, একটা মরিচ দিছে, কি দিছে? একটা মরিচ দিছে, আমি মরিচ দিয়ে ভাত খাবো?
আমাদের আকাবিররা কি করতো জানো? কি করতো জানো? ধরো তরকারিতে মজা বেশি হলে পানি ঢেলে দিত। কি করতো? কি করতো বুঝো নাই? ভাত খাইতেছে, তরকারি অনেক কি লাগতেছে, মজা লাগতেছে, তখন কি করতো?
মজা লাগতেছে,
পানি ঢেলে দিত, মজা না লাগে, বুঝছো?
মজা লাগে না।
তো আমাদের আকাবির জিন্দিগি তোমরা কি করো, গঠন করো। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠাইছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য পাঠাইছে, খাওয়ার জন্য পাঠাইছে। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতরে মানুষকে কেন পাঠাইছে সেই উদ্দেশ্যে বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
ইল্লা লিয়াবুদুন।
একমাত্র কি করার জন্য? ইবাদত করার জন্য। যদি মানুষকে খাওয়ার জন্যই পাঠানো হইতো, এই জিন্দিগি যদি এরকমই হইতো, শুধু খাইবা আর ঘুমাইবা, খাইবা আর ঘুমাইবা, এরকমই যদি হইতো, এরকমই যদি হইতো, আর রেজেকের যদি চিন্তাই করা লাগতো, তাহলে সর্বপ্রথম রেজেকের চিন্তা করতে হলো হাতি। কি করতো? হাতি খাইতে কত কত ই লাগে, কত দেখি 2-3 মণ পানি লাগে, আবার অনেকই লাগে। মানে একজন মানুষ এক মাসে যা খাইবে, একজন হাতি এক বেলায় তার খাবার। কই সে তো চিন্তা করে না, খাবারের চিন্তা করে? সে খাবারের চিন্তা করে? কয় না, কথাই কয় না, খাবারের চিন্তা করে? তো খাবারে তো সে চিন্তা করে না। তুমি আর আমি কেন খাবারের চিন্তা করব? আর একটা কথা মনে রাখবা, তোমার রেজেকে যা আছে, তোমার রেজেকে যা আছে, এর চাইতে তুমি বেশিও খাইতে পারবা না, এর চাইতে তুমি কমও খাইতে পারবা না। নির্ধারিত সময়, মানে তুমি তোমার রেজেক যা আছে তুমি তাই পাইবে। কি পাইবে? ধরো তুমি তোমার এক সময় কি আসছে, খাবারের মধ্যে তোমার কি আসছে, মরিচ দিয়ে ভাত আসছে। ধরো পানি ভাত দিছে আর একটা মরিচ দিছে, তাহলে তুমি এটা মনে করবা যে আমার রেজেক এটাই ছিল। কি ছিল? কি এটাই ছিল, বোঝো নাই? আমার রেজেক এটাই ছিল। সেই জন্য সামনে যা আসবে, সামনে যা আসবে, খাবার যা আসবে, তোমার আম্মু যা রান্না করে দিবে, যা কিছু তোমাদেরকে রান্না করে দিবে, একদম অন্যদিকে না তাকায় সেটাই খাইবে। কি করবেন? সেটাই খাবেন। সেই জন্য বাড়িতে যে রাগারাগি করা যাবে না। বাড়িতে যা রাগারাগি করবা যে হ্যাঁ এতদিন পর্যন্ত মাদ্রাসায় ছিলাম, মাদ্রাসায় কি না কি খাইছি, বাড়িতে এসে ওই মরিচ দা ভাত, বাড়িতে এসে ওই ডাউল, এটা যেন কি না হয়, না হয়। আচ্ছা, কারো বাবা মা কি চায় যে আমার ছেলেটা খারাপ খাক? চায়? এই চায় কি চায়?
চায়? বিলালের মাও চায়? চায়। সবার বাবা মা কী করে? চিন্তা করে যে তার ছেলেকে ভালো কিছু রান্না করে দেওয়া। সে জোগাইতে পারে না, ধরো নাই, বোঝো নাই, সে তরকারি কি করতে পারে না, জোগাইতে পারে না, বোঝো নাই, সে ওটাই জোগাইছে, ওটাই সে সময়ের জন্য তার কাছে ভালো, বোঝো নাই। তোমার বাবা মা তোমাকে চাবে না যে আমার ছেলেটা খারাপ খাক, কি এটা চাবে? আমার ছেলেটা খারাপ খাক, এরকম কেউ চাবে? তো তোমার কাছে একটা মরিচ আসছে, মরিচ খাবারের জন্য কি আসছে? মরিচ, মরিচ, পানি ভাত আর মরিচ। তুমি এটা মনে করবা যে আবার আমার বাবা মা এর চাইতে বেশি জোগাইতে পারে নাই, সেই জন্য নিজের সন্তুষ্টি চিত্তিতে তুমি ওটা কি করবা, খেয়ে নেবা। এতে তোমার বাবা মা কি হবে? কি হবে? এতে তোমার বাবা মা কি শান্তি পাবে যে আমার ছেলেকে যা দেই তাই খায়। তুমি একটু হলে খাইলে, বোঝো নাই, তুমি ধরো খাইতে পারতেছো না, একটু হলে খালি গেলে তোমার কি হবে? তোমার বাবা মা কীভাবে শান্তি পাবে? সেই জন্য বাড়িতে যাবে, বাড়িতে যে কিছু কিছু গার্জিয়ানে কি আসে, বিচার আসে যে বাড়িতে যে মানে 10-15 দিনে বাড়ি একবার তুলে নেয়, মাথায় করে নিয়ে কি করে ও ঘরে, মানে সব সময় খেলে কি করে আর বাবা আমাকে জ্বালাতন করে, এইটা করে, বাড়িতে যা ওটা করে, ওইখানে একটা ই আছে, যে কোনো একটা জিনিস রেখে আছে, ওই জিনিস এসে অন্য জায়গায় রাখতেছে, মানে আর কোনো কাজই নাই, ওটা ওটা পারতেছে, ওটাই রাখতেছে, ওটা কি একটা যে অবস্থা, মানে সারাটা সব সময় ওটা করতেছে, আবার ফেরা হাতুর দেয় এমনি একটা বাইরে দিতেছে, মানে ওর কোনো কাম নাই, এটা সবসময় করতেছে। তো এরকম যেন না হয়, বাড়ি যা একদম তুলে নেবে এরকম যেন না হয়। আর এখানে যখন ছিলা তখন পড়াশোনা করছে কি করছো না? প্রতিদিন যে তেলাওয়াত করবা, কি করবা? কোরআন শরীফ তেলাওয়াত করবা। কোরআন শরীফ তেলাওয়াত না করলে কি হয় জানো? কোরআন শরীফ যখন তেলাওয়াত না করো, যখন বন্ধের সময় আসে না, তখন খালি কি দেখা যায়? কালা কালা দেখা যায়। দেখা যায় কি না? দেখা যায় কি দেখা যায় না? মানে এটার অর্থ হলো তুমি বাড়িতে যা কি করো নাই, পড়োই নেই। পড়বেন তো? পড়বেন তো? তো সম্প্রতিকালে একটা কথা বলি, কথাটা বলে শেষ করে দিই। বর্তমান বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ বলো দেখি? প্রায় 90% মুসলমানের দেশ। এই 90% মুসলমানের দেশে থেকে বাংলাদেশে কিছু রাম বাম তারা কি করতেছে? ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, কিভাবে ইসলামকে শেষ করে দেওয়া যায়। তো সম্প্রতিকালে যে ঈদের পরে যে একটা 20 টাকার নোট আসবে, ঈদের পরে যে 20 টাকার নোট আসবে, তো সেই নোটের ভিতরে আগে ছিল মসজিদের ছবি, 60 গম্বুজ মসজিদের ছবি ছিল। এখন ওই মসজিদের ছবিকে বাদ দিয়ে এখন মন্দিরের ছবি দিবে। কিসের ছবি দিবে? এই কিসের ছবি দিবে?
মন্দির
মন্দিরের ছবি দিবে। এটা মুসলমানের জন্য বড় একটি লজ্জাজনক একটি বিষয়। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করছে কি করছে না? করছে কি করছে না? বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করছে। এখন বাংলাদেশে থেকে 20 টাকার নোট থেকে মসজিদকে সরায়া মন্দির ঢুকাইতেছে। এটা মুসলমানের জন্য বড় লজ্জাজনক বিষয় না? সেই জন্য এ সকল বিষয়ের প্রতি আমাদের সজাগ রাখতে হবে এবং কি প্রতিবাদ করতে হবে। কি করতে হবে?
প্রতি
প্রতিবাদ। তো আমরা যদি সজাগ না থাকি তো বাংলাদেশকে আস্তে আস্তে নাস্তিক্যবাদের একটি কি বানাবে? দেশ বানাবে। বানাবে কি বানাবে না? তো এ সকল ষড়যন্ত্র আমাদেরকে কি করে দিতে হবে? লুটিয়ে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে, সদা সর্বদাই প্রস্তুত থাকতে হবে। কি ষড়যন্ত্র আসে? এই গতকালকে সাহারানপুর, ভারতের সাহারানপুরে একটা মসজিদ কি করে দিছে? ভেঙে দিছে। ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদীরা তারা কি করছে যে সাহারানপুরে একটা মসজিদ কি করে দিছে? গুড়াইয়া দিছে, ভেঙে দিছে। মানে তারা চায় পুরা পৃথিবী মুসলমান শূন্য একটি কি হোক, দেশ হোক, মুসলমান না থাকুক।
দেশ পৃথিবী।
তারা চায় না যে মুসলমানরা বেঁচে থাকুক। চায় কি চায়? চায় ওরা? ওরা চায় না মুসলমানরা বেঁচে থাকুক। সদা সর্বদাই তারা কি করতেছে? ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। যাই হোক যাই হোক, তারা চায় যে মুসলমান মুক্ত হোক, পৃথিবীটা মুসলমান মুক্ত হোক। কিন্তু এটা কি কোনোদিন সম্ভব? মুসলমান কোনোদিন মুক্ত হবে? আল্লাহ তাআলা কি বলছে? ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে বিআফওয়াহিহিম, তাদের মুখের ফু দিয়ে তারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহর নূর বলতে কি? আল্লাহর নূর বলতে অনেক মুফাসসিরিন ইকরাম তারা বলছে আল্লাহর নূর বলতে ইসলাম, আল্লাহর নূর বলতে ইসলাম, আল্লাহ তাআলা যে দিন দিয়েছে সেই দিনটা। তো তারা চায় যে ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, যে তারা চায় যে তাদের নিজের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণ করেছে, যদিও কাফের মুশরিকরা তারা অপছন্দ করে। তো আল্লাহ তাআলা যে দিনকে পরিপূর্ণ করেছে সেটা কি কোনোদিন সম্ভব? মুসলমান মুক্ত হওয়া সম্ভব? মুসলমান মুক্ত হওয়া সম্ভব? কোনোদিন না। মুসলমান মুক্ত হবে না। সারা পৃথিবী কখনো মুসলমান মুক্ত হবে না। যদি মুসলমান মুক্তই হয় তাহলে এই পৃথিবী আর কি করবে না, এক মিনিটও টিকবে না। পৃথিবী কি করবে না, এক মিনিটও টিকবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আসছে, বুখারী শরীফের ভিতরে একটা হাদিস আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুল আল্লাহ আল্লাহ, যে কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলার মানুষ পৃথিবীতে বিদ্যমান থাকবে। তো মুসলমান মুক্ত হওয়া মানে কি? মুসলমান মুক্ত হওয়া মানে পৃথিবী থেকে আল্লাহ আল্লাহ বলার মানুষ মুক্ত হওয়া। মানে আল্লাহ আল্লাহ বলার মানুষ মুক্ত হওয়া মানে কি? কিয়ামত সংগঠিত হয়ে যাওয়া। তো এটা কোনোদিন সম্ভব না। আমাদের কার্যক্রম আরো অনেক বাকি, কারণ আমাদের ইসলামকে সামনের দিকে অগ্রসর করতে হবে এবং কি আমাদের প্রস্তুতি নিতে হবে। তারা বড় একটা যুদ্ধ বাঁচানোর জন্য তারা সর্বদাই কি করতেছে? চেষ্টা করতেছে। বড় একটা যুদ্ধ, সেই যুদ্ধটা হবে হিন্দুস্তান। হিন্দুস্তান কোন কোন দেশকে বলে? বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই তিনটা দেশ মিলা কি হিন্দুস্তান। তো হিন্দুস্তানের মধ্যে একটা যুদ্ধ হবে, ঈমান বনাম কুফুরের সাথে একটা কি হবে? বড় একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে যারা শরীক হবে তারাই মুসলমান থাকবে, এক পাশে মুসলমান থাকবে আর এক পাশে অমুসলিম থাকবে। তো এই যুদ্ধের মধ্যে প্রাথমিক মুসলমানদের অনেক ক্ষতি হবে, অনেক মুসলমান কি হবে? নিহত হয়ে যাবে। তো পরবর্তীতে সর্বশেষ বিজয় মুসলমানদের হবে। এই যুদ্ধের নাম হলো গাজওয়ায়ে হিন্দ। কি? গাজওয়ায়ে হিন্দ। তো তারা চাচ্ছে যে সারা পৃথিবী থেকে মুসলমান মুক্ত হোক, কিন্তু এটা কোনোদিনও সম্ভব না। দিন যত যাচ্ছে, এই দিন যত যাচ্ছে মুসলমানের সংখ্যা বাড়ছে না, বাড়ছে কি বাড়ছে না? তো সে আগের যুগে দেখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ দেখো, 1400 বছর আগে দেখো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এমন একটি জাহিলিয়াতের যুগ ছিল যে জাহিলিয়াতের যুগের মধ্যে শুধু আল্লাহ বলার মতো মানুষ একজনই ছিল, তিনি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তিনি একজন মানুষ আস্তে আস্তে দাওয়াত দিতে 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 বদরের যুদ্ধ হলো, বদরের যুদ্ধ 313 জন, বুঝো নাই, বদরের যুদ্ধ, উহুদ হলো, খন্দক হলো। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরি পর্যন্ত থাকলেন। এবং কি তিনি যখন রেখে গেলেন 1.25 লক্ষ সাহাবা ইকরাম তিনি কি করলেন? পৃথিবীতে রেখে গেলেন। তো আস্তে আস্তে সংখ্যা বাড়ছে কি বাড়ছে না? সংখ্যা বাড়ছে কি বাড়ছে না? সেই ছিল 313। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন তখন সাহাবার সংখ্যা কত ছিল? 1.25 লক্ষর অধিক সংখ্যা ছিল। তো পৃথিবীতে মুসলমানের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। তো এটা কোনোদিনও সম্ভব না যে পৃথিবীটা ইসলাম মুক্ত হোক, মুসলমান মুক্ত হোক। তো আমাদেরকে সেরকমভাবে প্রস্তুতি নিতে হবে কি হবে না? সেই জন্য তোমরা যেহেতু বাড়িতে যাইবা, সেই জন্য এ সকল বিষয় মানুষ কিন্তু আলোচনা করবে। আলোচনা করবে কি করবে না? বলবে যে যখন ঈদের পরে, যখন ঈদের পরে তো ঈদ তো হইতেছে কি বারের দিন? শনিবারে ঈদ হচ্ছে না, ঈদের পরে কি আসবে? আমাদের কি আসবে? 20 টাকার নোট আসবে। তখন সাধারণ মানুষ তো চিনবে না মন্দিরের ছবি কোনটা আর মসজিদের ছবি কোনটা চিনবে না।
মসজিদের ছবি আর মন্দিরের ছবি তোমরা চেনো? দেখবা 20 টাকার নোটের ভিতরে দেখবা ছোট্ট করে যেটা ওটা মন্দিরের ছবি, আর বড় করে যদি থাকে সেটা কি থাকবে? মসজিদ। সেজন্য মানুষ যখন বলবে এটা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা যে এটা বাংলাদেশের সরকার এটা কি করেছে, বড় একটা প্রতারণা করেছে না, মুসলমানদের সাথে বড় একটা প্রতারণা করেছে না, তো ওই 20 টাকার নোটের ভিতরেই কেন দিতে হবে? বুঝো নাই? তোরা আমি দাঁড়িয়ে আছি, ভালো মানুষ, আমি কি করে আছি? দাঁড়িয়ে আছি, আমি কোনো কিচ্ছু করি না। তো একজন যদি আইসা মনে করো ধাক্কা দিল, বুঝো নাই, ধাক্কা দিছে কি একজন ধাক্কা দিছে, তো ধাক্কা দেওয়ার পর উপরে যাবে না, তো ধাক্কা দেওয়ার পরে তার উপর যে ইফেক্টটা পড়বে সেটা তো সহ্য করার মতো থাকতে হবে। তো আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে, সদা সর্ব প্রতিবাদ করতে হবে যে এটা বাংলাদেশের সরকার মুসলমানদের সাথে বড় প্রতারণা করেছে, এটা আমরা কখনো এটা আমরা চাই নাই। 36 দিন পর্যন্ত বাংলাদেশে ফেসিবাদ মুক্ত হয়েছে। 36 দিন আন্দোলন করার পরে, কয়দিন? 36 দিন আন্দোলন করার পরে ফেসিবাদ মুক্ত হয়েছে। তো তারাও পর্যন্ত এরকম কাজ করার সাহস পায় নাই, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা এই কাজটা করতেছে। 95% মুসলমানের জন্য বড় একটি লজ্জাজনক বিষয়। সেজন্য এ সকল বিষয় আমরা সদা সর্বদা প্রতিবাদ করব। মানুষের সামনে যখন আসবে তখন কি করব? মানুষের সামনে বলে দেব যে না, এখানে মসজিদের ছবি ছিল, এখানে মসজিদের ছবি ছিল, এখানে মন্দিরের ছবি দিয়েছে। এই দেখো, আগে আসলে কি দেখো, এক পাশে শেখ মুজিবুর সহ অন্য পাশে কি ছিল? মসজিদ ছিল, 60 গম্বুজ মসজিদ। এটা কি দেখছো?
জি।
এটা কি? এই দেখো, এক পাশে কি ছিল? শেখ মুজিবুর, আর এক পাশে কি ছিল?
মসজিদ।
মসজিদ। তো এখন নতুন যেটা টাকা আসতেছে, আর এখন যে মার্কেটে যে টাকাটা আসবে, এখন যে মার্কেটে টাকাটা আসবে, দেখো, দেখছো মন্দিরের ছবি দেখছো? ওই পাশে, ওইদিকে একটু ওইদিকে যাও, সবাই দিকে যাও, দেখছো মন্দিরের ছবি দেখছো? আগে টাকাটা কি ছিল? মসজিদ ছিল, এখন কি? মন্দির। এটা বাংলাদেশের সরকার, এটা বাংলাদেশের সরকার মুসলমানদের সাথে কি করছে? প্রতারণা করছে। এটা মুসলমানদের সাথে কি করছে? দেখা যায়, দেখা যায় মন্দিরের ছবি দেখছো? তো এটা বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মুসলমানদের সাথে কি করেছে? বড় একটা প্রতারণা করেছে। এটা আমরা চাই না। এই 20 টাকার নোটের ভিতরে কেন দিতে হবে? কেন দিতে হবে? এটা কি 90% মুসলমানের দেশ না? তো এই টাকাটা যখন তোমাদের হাতে হাতে আসবে, হাতে হাতে আসবে কি আসবে না?
হাতে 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 যখন আসবে, মানুষ যখন বলবে, তখন তোমরা তোমাদের গলায় বলে দেবে এটা বাংলাদেশের সরকার, এটা অন্যান্য সরকার যা করে নাই বর্তমান সরকার তার চাইতে এটা কি করেছে, বেশি করেছে। সেই জন্য এই সকল বিষয় অবশ্যই আমাদের কি করতে হবে, প্রতিবাদ করতে হবে। বুঝছো কি বুঝছো না? এই যে এই সকল বিষয় তোমরা সতর্ক থাকবা যে বাংলাদেশে যে যে জিনিসটা হচ্ছে আস্তে আস্তে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলতেছে, এ সকল বিষয় তোমরা কি থাকবা, সজাগ থাকবা, মানুষের সামনে বলা বলি করবা যে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। তো সকলেই ভালো থাকো ইনশাল্লাহ। ছুটির পরে তোমরা সবাই আসবা ইনশাল্লাহ, আসবা তো?
ইনশাআল্লাহ।
তো এই ছিল আজকে আমাদের কথা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।